কালনাগ, তোকে তিন যুগ ধরে আমি খুঁজছি, পাচ্ছি না। আমার যৌবনকাল চলে গেল, এখন বৃদ্ধকাল। আমি তোকে খুঁজে পাবই, আর আমার মনের আশা পূরণ হবেই, হবেই। আমি আমার মনের আশা পূরণ করবই। আহ, ক্লান্ত আমি, বসি।
এই সাপুড়িয়ার অত্যাচারে কোনো জায়গায় ভালোভাবে থাকতে পারতেছি না। আজকের আবহাওয়াটা খুব ভালো, এই জায়গায় অনেক পানি। যাক, মণিটা এই জায়গায় রাখে, গোসলটা সারে নেই এই জায়গায়। এটা তো মনে হয় সাপুড়িয়া আসতেছে, সাপুড়িয়ার মতোই তো দেখতেছি আমি। সাপুড়িয়া।
বাহ, এটা কি রে? কি সুন্দর জিনিস। দেখি আরো চকচকা হয় নাকি। হ্যাঁ, দেখি হলো কি কত সুন্দর জিনিস। এটা হারিয়ে গেল না, মুখটা খোঁজা নিবি। ই বাবা, এটা কিতা? কে বাবা তুমি?
আমি পেয়ে গেছি। এ তো মণিবন্দি বালক। এইবার আমার খুব সহজ হবে। আমার সাথে যাবি বাবা তুই?
না বাবা, আমি যাব না।
যাবি না?
না।
ঠিক আছে।